তোমার কণ্ঠে রাখিয়া এসেছি মোর কণ্ঠের গান এইটুকু শুধু রবে পরিচয় আর সব অবসান অন্তরতলে অন্তরতর যে ব্যথা লোকায়ে রয় গানের আড়ালে পাও নাই তার কোনো দিন পরিচয় হয়তো কেবলই গাহিয়াছি গান হয়তো কহিনী কথা গানের বাণী সে শুধু কি বিলাস মিছে তার আকুলতা হৃদয়ে কখন জাগিল জোয়ার তাহারই প্রতিধ্বনি কণ্ঠের তটে উঠেছে আমার অহরহ রণরণী উপকূলে বসে শুনেছ সে সুর বোঝ নাই তার মানে বেধেনীর হৃদয়ে সে সুর দুল হয়ে শুধু কানে হায় ভেবে নাহি পাই যে চাঁদ জাগালো সাগরে জোয়ার সেই চাঁদই শোনে নাই সাগরের সেই ফুলে ফুলে কাঁদা কুলে কুলে নিশিদিন সুরের আড়ালে মূর ছোনা কাঁদে শোনে নাই তাহা বিন। আমার গানের মালার সুবাস ছুলো না হৃদয়ে আসি আমার বুকের বাণী হলো শুধু তব কণ্ঠের ফাঁসি বন্ধু গো যেও ভুলে প্রভাতে যে হবে বাঁশি সন্ধ্যায় রেখো না ফুল তুলে উপবনে তবু ফুটে যে গোলাপ প্রভাতেই তুমি জাগি জানি তার কাছে যাও শুধু তার গন্ধ সুসোমা লাগি যে কাঁটা লতায় ফুটেছে সে ফুল রক্তে ফাটিয়া পড়ি সারা জনমের ক্রন্দন যার ফুটিয়াছে শাখা পড়ি দেখো নাই তারে মিলন মালার ফুল চাহিয়াছ তুমি তুমি আছো বাজাইয়া মোর বেদনার ঝুমঝুমি ভুল মোর গান কি হবে লইয়া এইটুকু পরিচয় আমি শুধু তব কণ্ঠের হার হৃদয়ের কেহ নয় জানায়ও আমারে যদি আসে দিন এইটুকু শুধু যাচ্ছি পাড়ায়ে হয়েছে তোমার হৃদয়ের কাছা